আজ 21শে মে 2025, আজকে দিনের সবচেয়ে সেরা সময়, যখন আপনি ইনভেস্ট করলে লাভবান হবেন। যে কোনো জমি জায়গা, বাড়িঘর, যে কোনো ভালো কাজ করতে যান বা শুভ কাজে যান, এই সময়টিতে করুন, দেখুন একদম আপনারা সাকসেস হবেন। তো এটি হচ্ছে আমাদের কি না বৃহস্পতির হোরা। বৃহস্পতির হোরায় আপনি যে কোনো কাজ করুন, খুব ভালো কাজ পাবেন এবং সেই কাজটা অনেক দিন মানে বৃদ্ধি পাবে। তো সেই বৃহস্পতির হোরা আজকে বেরোচ্ছে কখন? আজকে বৃহস্পতির হোরা জেনে নিই। তার আগে বলি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তো শুরু করছি আজকে বৃহস্পতির হোরা। আজকে 21 তারিখে, এমনিতেই 21 তারিখ মানে আজকে বৃহস্পতির দিন, সেই সঙ্গে আজকে brihaspati horaবৃহস্পতির হোরায় যদি আপনি কাজ করেন আজকে প্রচুর প্রফিট পাবেন। তো আজকে বৃহস্পতির হোরাটি হচ্ছে সকাল 8টা 52 মিনিট থেকে সকাল 10টা 1 মিনিট পর্যন্ত। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, আপনারা এই সময়টাতে ইনভেস্ট করুন, দেখুন প্রচুর লাভবান হবেন। তো এর পরের যে বৃহস্পতির হোরা আছে সেটা বিকালবেলায়। বিকালবেলা হচ্ছে 4টা 51 মিনিট থেকে বিকাল 5টা 59 মিনিট পর্যন্ত। হর হর মহাদেব, ধন্যবাদ।